পায়ের তালুতে জ্বালাপোড়া একটি পরিচিত সমস্যা। খুব সাধারণ সমস্যা মনে হলেও এর কষ্ট ভুক্তভোগীরা জানেন। এই সমস্যার ফলে ঘুমে অনিয়ম হয়, শরীরে অস্বস্তিবোধ হতে থাকে। বিভিন্ন রোগের লক্ষণ হিসেবেও প্রকাশ পেতে পারে এই জ্বালাপোড়া। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একে বলা হয় বার্নিং ফিট সিনড্রোম। এই সমস্যা রাতের বেলা প্রকট হয়ে ওঠে। অনেক সময় পায়ের পেছনে, গোড়ালিতে ও পায়ের বিভিন্ন জায়গায় এই জ্বালাপোড়া দেখা দেয়। এই সমস্যার মূল কারণ হতে পারে ডায়াবেটিস। জ্বালাপোড়ার ধরন সব সময় যে হালকা থাকে তা কিন্তু নয়, এটি অনেক সময় মারাত্মক আকার ধারণ করতে পারে। ভারী খাবার বেশি খেলে, শরীরে পানি শূন্যতা দেখা দিলে বা উচ্চ পাওয়ারের ওষুধ খেলে এমন সমস্যা দেখা দিতে পারে। এমন সমস্যায় ভুগে থাকলে অবহেলা না করে সতর্ক হন। জেনে নিন কিছু ঘরোয়া প্রতিকার। Apple cider vinegar. পায়ের তালু জ্বালাপোড়ায় উপকারী প্রতিকার হল apple cider vinegar. Apple cider vinegar এই সমস্যা থেকে মুক্তি দেয়া। এ ধরনের সমস্যা দূর করতে আপেল সাইডার ভিনেগারের ব্যবহার বহু পুরনো। পায়ের বিভিন্ন সংক্রমণ থেকে মুক্তি পেতেও ব্যবহার করা হয় এই উপকারী উপাদান। ঠান্ডা পানি। অনেক সময় পায়ের তালু জ্বালাপোড়া করলে ঠান্ডা পানি উপকারী হতে পারে। এমন সমস্যায় ভুগলে ঠান্ডা পানি ব্যবহার করুন। একটি পরিষ্কার কাপড় ঠান্ডা পানিতে ভিজিয়ে পায়ে জড়িয়ে রাখুন, এতে স্বস্তি পাবেন। রাতে এভাবে ব্যবহার করলে বেশি উপকার পাবেন, কারণ এই সমস্যা রাতেই বেশি দেখা দেয়। ঠান্ডা পানিতে ইপসম লবণ মিশিয়ে তাতে পা ভিজিয়ে রাখলেও উপকার পাবেন। পায়ে গরম পানি ও চিকিৎসকের পরামর্শ ছাড়া যে কোনো ধরনের ক্রিম ব্যবহার এড়িয়ে চলুন। মাছের তেল। মাছের তেল আমাদের সুস্থ রাখার জন্য নানাভাবে উপকার করে। এটি দূর করে বাতের ব্যথা, পায়ের তালু জ্বালাপোড়া সহ আরও অনেক সমস্যা। এক গবেষণায় দেখা গেছে মাছের তেল ব্যবহারে পায়ের তালুর জ্বালাপোড়া থেকে মুক্তি পাওয়া সম্ভব। হলুদ। উপকারী ভেষজ হলুদ। এই মশলা প্রায় সব বাড়িতেই থাকে। এটি রান্নার স্বাদ, গন্ধ ও রং বাড়ানোর পাশাপাশি নানা ধরনের পুষ্টি উপাদান আমাদের শরীরে পৌঁছে দেয়। পায়ের তালুর জ্বালাপোড়া দূর করতে নারিকেল তেলের সঙ্গে হলুদ মিশিয়ে ব্যবহার করতে হবে। এতে ব্যথা ও জ্বালাপোড়া দূর হবে। ম্যাসাজ। ম্যাসাজের মাধ্যমে নানা শারীরিক সমস্যা দূর করা সম্ভব। ম্যাসাজ করলে শরীরে রক্ত সঞ্চালন বাড়ে। আপনি যদি পায়ের তালু জ্বালাপোড়ার সমস্যায় ভুগে থাকেন তবে ম্যাসাজ করুন। এটি এ ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করবে।